সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম অধ্যায়ের পরবর্তী পর্ব নিয়ে চলে এসেছি। আমরা গত পর্বে কিভাবে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল এবং রাষ্ট্রভাষা আন্দোলন নিয়ে কিছু কথা আলোচনা করেছিলাম। আজকে আমরা বাকি অংশটুকু দেখব। বহু ভাষাবিদ পণ্ডিত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সহ এদেশের অগ্রণী বুদ্ধিজীবী ও সাহিত্যিকরা বাংলা ভাষা, বাংলা সাহিত্য, বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষায় এগিয়ে এসেছিল। এ সময় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একটা ভাষণে বলেছিল, আমরা হিন্দু বা মুসলিম যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। এটি কোনো আদর্শের কথা নয়, এটি একটি বাস্তব কথা। প্রকৃতি নিজের হাতে আমাদের চেহারায় ও ভাষায় বাঙালিত্বের এমন ছাপ দিয়েছেন যে তা মালা, তিলক, টিকিতে কিংবা টুপি, লুঙ্গি, দাড়িতে ঢাকবার জোটই নেই। অর্থাৎ এই ভাষণের মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছিলেন প্রকৃতি আমাদেরকে বাঙালি হিসেবেই পৃথিবীতে পাঠিয়েছে, সেটা আলাদা করে বোঝার বা ঢেকে দেওয়ার কোনো অপশন নেই। তাছাড়া আমরা কেউ হিন্দু আবার কেউ মুসলিম, এটা আমাদের বাঙালির সাথে মিশে আছে। তো এটার জন্য আলাদা করে টুপি, লুঙ্গি অথবা মালা, তিলক এসব দিয়ে চিনতে হয় না। পাকিস্তান স্বাধীন হওয়ার পর রাষ্ট্রভাষা কী হবে এই প্রশ্ন যখন দেখা দেয়, পূর্ব পাকিস্তানের সচেতন ও শিক্ষিত জনগণ তাদের মায়ের ভাষা বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদায় প্রতিষ্ঠিত করার দাবি করে। কিন্তু তৎকালীন পাকিস্তান সরকার উর্দুকেই রাষ্ট্রভাষা করার ষড়যন্ত্র করেছিল। উনিশশো আটচল্লিশ সালের মার্চ মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে ছাত্র শিক্ষকদের সমাবেশ বসে। ওইখানে পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেছিলেন পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হবে উর্দু। তখন উপস্থিত যে ছাত্রছাত্রীরা ছিল তারা না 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 বলে এর প্রতিবাদ জানায়। তখন দেশের শিক্ষাবিদ, সাহিত্যিক ও বুদ্ধিজীবী এবং অধিকাংশ রাজনৈতিক নেতৃবৃন্দ বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার জন্য অবস্থান নেয়। পাকিস্তান গণপরিষদে বাঙালি সদস্য একাত্তরের শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত রাষ্ট্রভাষা বাংলার পক্ষে প্রস্তাব উত্থাপন করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের একমাত্র বাঙালি সদস্য যিনি কিনা সর্বপ্রথম পাকিস্তান গণপরিষদে রাষ্ট্রভাষা বাংলার পক্ষে প্রস্তাব করেছিল, তার নাম ছিল ধীরেন্দ্রনাথ দত্ত। এই প্রশ্নটি তোমাদের জন্য আসতে পারে। এরপর আসো, কিন্তু প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান এই প্রস্তাবে তীব্র বিরোধিতা করেছিল। তার মানে বোঝা যাচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রী তখন ছিল লিয়াকত আলী খান। এই নামটা তোমরা মনে রেখো।
মুসলিম লীগের অনেক বাঙালি সদস্য এই বিরোধিতায় যোগ দিয়েছিল, অথচ বাংলা পাকিস্তানের রাষ্ট্রভাষা হওয়াটা ছিল যুক্তিযুক্ত। পাকিস্তানের তৎকালীন মোট জনসংখ্যা ছিল ছয় কোটি নব্বই লক্ষ, তার মধ্যে চার কোটি চল্লিশ লক্ষই ছিল বাঙালি, আর বাকি আড়াই কোটি মানুষের মাতৃভাষাও কিন্তু উর্দু ছিল না। তো এই প্রেক্ষিতে বাংলা কিন্তু রাষ্ট্রভাষা হওয়ার যুক্তি ছিল। দেশের সংখ্যালঘু জনগোষ্ঠীর ভাষাকে সংখ্যাগুরু বাঙালির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল পাকিস্তানের শাসক গোষ্ঠী। অর্থাৎ এ থেকে বোঝা যায়, যারা কম বাংলা ভাষায় কথা বলতো সেই ভাষাটিকে, অর্থাৎ উর্দু ভাষাটিকে বেশি বাংলা ভাষায় কথা বলা মানুষের উপর চাপিয়ে দিতে চেয়েছিল। তো বাঙালিরা কেবল বাংলা ভাষাকেই পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করার দাবি করেনি, তারা উর্দুর পাশাপাশি বাংলা ভাষার স্বীকৃতি চেয়েছিল। মাতৃভাষার অধিকারের জন্য এদেশে একাধিক উদ্যোগের কথা জানা যায়। এর মধ্যে রাজনীতিবিদ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সমন্বয়ে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। ভাষা আন্দোলনের তরুণদের মধ্যে সক্রিয় ছিল কাজী গোলাম মাহবুব, শওকত আলী, গাজীউল হক, মোহাম্মদ তোহাহা, শেখ মুজিবুর রহমান, অলি আহাদ, আব্দুল মতিন প্রমুখ। এখন আমরা এই টপিকসগুলো থেকে কি কি প্রশ্ন হতে পারে সেটা দেখে নেব।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।